বিরাট ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে এক বিশাল আকার গুহা। গুহাটির ঠিক সামনে বিশাল হ্রদ, যার জল স্বচ্ছ, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে অজানা ভয়। হঠাৎ করেই জঙ্গল কেঁপে ওঠে এক প্রচণ্ড গর্জনে। বিশাল আকৃতির এক dinosaur বেরিয়ে আসে ঘন গাছপালার ফাঁক থেকে। তার লালচে চোখ জ্বলছে ক্ষুধায়। ডাইনোসরের ধারালো দাঁত বের করে চারপাশে একবার তাকায়, যেন সে শিকার খুঁজছে। হঠাৎ আরেকটি বিশালাকার ছায়া দেখা যায় গাছের ওপারে। সে আর কেউ নয়, কিংকং। বিশাল আকার এক কিংকং, যার গোটা শরীর কালো কালো লোমে ঢাকা এবং সে শক্তিতে ভরপুর। সে নিজের রাজত্বে কোনো দ্বিতীয় কাউকে ঢুকতে দিতে চায় না। কিংকং আর dinosaur দুজনেই মহাশক্তিশালী প্রাণী। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। প্রথমে ডাইনোসরটি আক্রমণ শুরু করে, তার ধারালো দাঁত দিয়ে কিংকংয়ের দিকে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কিংকং তৎক্ষণাৎ সেদিক থেকে লাফিয়ে আক্রমণ এড়িয়ে যায়। এরপর সে তার বিশাল ঘুষি দিয়ে ডাইনোসরটির মাথায় সজোরে আঘাত করে। dinosaur আরও রেগে যায়, রেগে গিয়ে গর্জন করতে থাকে এবং তার লম্বা লেজ দিয়ে কিংকংকে আঘাত করে। কিংকং একটু পিছনে সরে যায়, কিন্তু সে সহজে হার মানার প্রাণী নয়। সে গাছ ধরে দৌড়ে উঠে যায়। কিংকং এক লাফে ডাইনোসরটির পিঠের ওপরে উঠে যায় এবং তার শক্তিশালী হাত দিয়ে ডাইনোসরটিকে আঘাত করতে থাকে। ডাইনোসরটি একটু ঝাঁকুনি দিয়েই তাকে ফেলে দেয়। তারপর তার বিশাল চোয়াল দিয়ে কিংকংয়ের হাতে কামড় বসানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কিংকং প্রবল শক্তিতে তাকে হাত সরিয়ে নেয়। তারপর একটি বড় গাছ তুলে ডাইনোসরটির মুখের দিকে সজোরে ছুড়ে দেয়। ডাইনোসরটি চিৎকার করে ওঠে, কিন্তু এখনও লড়াই ছাড়েনি। সে আবার ঝাঁপিয়ে পড়ে, কিংকংকে ফেলে দেয় মাটিতে। এবার সে তার নিজস্ব ধারালো নখ দিয়ে কিংকংয়ের বুকে আঘাত করার চেষ্টা করে। কিংকং ব্যর্থ হয়ে গর্জন করে, কিন্তু সে দ্রুত নিজেকে সামলে নেয়। কিংকং ডাইনোসরটির লেজ ধরে বিশাল শক্তিতে তাকে উঁচু করে মাটিতে আছড়ে দেয়। ডাইনোসরটি গা কাঁপতে শুরু করে। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কিংকং আবার তার সুযোগ দেয় না। সে আবার লাফিয়ে উঠে ডাইনোসরটির ঘাড়ে জোর করে আঘাত করে। তারপর এক হাত দিয়ে ডাইনোসরটিকে মাটিতে চেপে ধরে। ডাইনোসরটি ধীরে ধীরে নড়াচড়া বন্ধ করে দেয়। কিংকং দাঁড়িয়ে থাকে, বুক চাপড়াতে থাকে এবং তার বিজয় উল্লাস ঘোষণা করতে থাকে। জঙ্গলের সমস্ত প্রাণী তার গর্জন শুনে চুপ হয়ে যায়।